মানুষ এত ভদ্র ভদ্র আচরণ করে কেন?
সহজ কথা, কারণ ক্যামেরা সবসময় চালু থাকতে পারে, মানুষ ভয় পায়।
সমাজে সমস্যা এত কেন?
সহজ কথা, কারণ সবাই সমাধান চায়, কিন্তু দায়িত্ব কেউ নিতে চায় না।
সত্য এখন কোথায় থাকে?
খুব সহজ, মানুষের মুখে নয়, এটা কমেন্ট বক্সের নিচে চাপা পড়ে আছে।
তাহলে সমাজের আসল বিচার কিভাবে হবে?
খুব সহজ, মানুষ যদি নিজের উন্নতি নিয়ে যত ভাবত, সমাজ এমনিতেই ঠিক হয়ে যেত।
দাদা, এখন মানুষের কথার দাম কত?
খুব সহজ, লাইক কত পড়ে তার উপর নির্ভর করে।
তাহলে সমাজের আসল বিচার কিভাবে হবে?
খুব সহজ, মানুষ যদি নিজের উন্নতি নিয়ে যত ভাবত, সমাজ এমনিতেই ঠিক হয়ে যেত।